ভাই বুদির ভাই ছবি
বাঙালি হয়ে বাংলায় দেখো আর বাঙালিকে সাপোর্ট করো নাকি? হাই বন্ধুরা, দেখুন কেরালার কি পরিস্থিতি এই মুহূর্তে, খুব বৃষ্টি হচ্ছে। অতএব এই যে গির্জাটা দেখুন, এখানে খ্রিস্টানের প্রচণ্ড চাপ। দেখুন এই গির্জাটা কত সুন্দর।
খ্রিস্টানটা বহুত গুনমিয়াই করে দোস্তরা।
ওভাবে বললো না, যে যার ধর্ম সেসব ভালো।
না না, এটা আমি বলছি না,
আর আজ চার দিন, চার দিন বৃষ্টি হচ্ছে, দেখো
না আমি তো বাংলায় বলছি গো।
চার দিন বৃষ্টি।
ও আমার তো আমি বুঝে
দেখুন এখানকার ঘরের টেক্সচারগুলো কেমন, এই যে বাড়িগুলো কেরালার মধ্যে।
খ্রিস্টান বেশি চায়।
আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কেরালার মধ্যে কে কে ব্যক্তি বা কোন কোন ব্যক্তি কোন কোন জায়গায় আসা হয়েছিল বা আসতে চাও।
কে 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 কোন জায়গাতে দেখছেন একটু কমেন্ট করে বলবেন।
হ্যাঁ,
কে কোকা কোকা করছিস খালি,
আর এই ইন্ডিয়ার মধ্যে একটি ফেমাস জায়গা যেটা হলো কেরালা। এই যে এখানকার বাড়ির লোকগুলো দেখুন, আমার গলা ধরে গেছে মা গো।
বাড়ি তো নয় সব বাংলো।
এই যে দেখুন, এখানে কিছু কিছু কালচার আছে যেখানে এক থেকে দুতলার বেশি বাড়ি করা যাবে না। তবে যত পরিমাণ আমাদের ইন্ডিয়ার কলকাতা মধ্যে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে বাড়ি যেমন মিনিমাম এক তিনতলা থেকে চারতলা করার যতটা মানে পয়সা ব্যয় করা যায়, এখানে একতলার মধ্যে ততটা ব্যয় করা হয়। আর এর পরের ভিডিওতে কমেন্ট করে জানিয়ে যাবে এখানে কি কি দেখতে চাও, যেটা অনেকে বিদেশি ফুড বা ফল এখানে পাওয়া যায় যা আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় না। আর আম তো দেখতে পাচ্ছেন যে আম কাঁঠাল এখানে খাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, কোনো বান্দা নেই এখানে খাওয়ার মতো,
সেগুলো চেষ্টা করবো দেখানোর। খাওয়ার মতো পরিস্থিতি নেই, ভুলভাল
মানে কোনো মানুষ নেই খাওয়ার মতো, কোনো মানুষ কোনো ব্যক্তি নেই,
অনেক কুকুর বাঁদর, কুকুর বাঁদরে খায় আমরা দেখি।
রাস্তায় পড়ে থাকে, পা দিয়ে সরিয়ে যেতে হয়। দেখুন নারকেল। আর এই মুহূর্তে আর এই মুহূর্তে যাচ্ছি আমরা একটি বিয়েবাড়ির প্যান্ডেল করতে।
বাবা তোকে নারকেল দেবে? দেখুন আমার লেবার ফেবারগুলো নাকি তুমি মিস্ত্রি ওই বাচ্চাগুলো তোল,
আর এই মুহূর্তে এসে গেছি সেই বিয়েবাড়ির, এই বাড়িতে বিয়েবাড়ি হবে আজকে। এসছি, এই প্যান্ডেল করা ছিল আর কিছু সামান নিয়ে এসছি, দেখুন সামান নিয়ে এসছি।
উপরে উপরের মাল হয়তো বেরোবে
হুম, এই চলে এসছি দেখুন এই প্যান্ডেল।
ভুল করে।
দেখুন বন্ধুরা, অবশেষে আমাদের এই কাজ শেষ হয়েছে।
এটি হলো কেরালাতে অবস্থিত। এই যে কাজটি করলাম, এটি কেরালাতে। দেখতে পাচ্ছেন কেরালার পরিস্থিতি। বাঙালিকে সাপোর্ট করার জন্য বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাঙালিকে সাপোর্ট করুন।
বাকি সামান।
হুম হুম দেখুন কেরালায় যে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে আমাদের কাজ করা অসম্ভব হয়ে গেছে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন আর ওখানে আবহাওয়া কেমন একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যা আমাদের কাজ করা অসম্ভব হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কে এল কেরালার গাড়ির নাম্বার, অথবা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডব্লিউ বি, এটা দিয়ে এই নাম্বার প্লেট দিয়ে আমাদের ধরে নিতে হবে যে এটা কোন জায়গা। অবশ্যই বুঝতে পারছেন এটা কেরালা। কে এন বা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। দেখুন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যা আমাদের কাজ করা অসম্ভব হয়ে গেছে। তুই তো সামনে যাচ্ছি, পুরো প্রচণ্ড কন্টিনিউ আজ এক সপ্তাহ হয়ে গেছে, সাত দিন বৃষ্টি হয়েই যাচ্ছে। তার মাঝেও আমরা এই ভিডিও তুলে ধরছি আপনাদের মাঝে ও আমাদের জীবনের বাজি নিয়ে এই রিস্ক নিয়ে আমরা এই প্যান্ডেলের কাজ করে যাচ্ছি। দেখুন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, কেরালাতে বৃষ্টি হয় আপনারা তো দেখেন। আর কথা হলো এটাই যে কেরালাতে বৃষ্টি হলে কতটা পরিমাণভাবে নিম্নসৃষ্টিভাবে নিম্নচাপভাবে যে বৃষ্টিটা হয়, দেখুন কী হারে বৃষ্টিটা হচ্ছে। আর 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 এই যে দেখুন, আমরা কাজ করছিলাম এই মুহূর্তে, তো এত বৃষ্টি হচ্ছে এর কারণে আমরা কাজ করতে পারিনি, আমরা কাজ করতে পারিনি। আর আমি আছি এখন, আমি আর আমার ভাই যে যে ইউটিউব চ্যানেল যার, সেও আছিলাম, সে কাজ করছিল এই মুহূর্তে, সেও কাজ করতে। দেখুন আপনারা বন্ধুরা, এই চ্যানেলের মাধ্যমে এই হলো ইউটিউবার, এ আমার ভাই। যেহেতু কাজ করছিলাম আমরা কেরালার কেরালার মধ্যে যে বৃষ্টিটা কী হারে হচ্ছে আপনারা দেখুন।
বিদ্যুৎ চমকাচ্ছে, বন্ধ করতে।
আচ্ছা বন্ধুরা, আকাশে অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, আমরা এই পর্যন্ত স্টপ করলাম ভিডিওটা, আপনারা দেখে নেবেন।